আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো রেসিপিটি হলো গাজরের হালুয়া। তো এখানে আমি ছোটা গাজর নিয়েছি, ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে গ্রেটারের সাহায্যে ঘষে নিব। তো দেখতেই পাচ্ছেন ঘষা হয়ে গেছে। তো আমার চ্যানেল নতুন থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকবেন। তো এখানে কড়াই দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এখন আমি গাজরগুলো ছেড়ে দেব। তো দুইটা সাদা এলাচ দিয়ে দেব সেন্টের জন্য। হালকা নাড়ে দিব, দেখতেই পাচ্ছেন। তো হয়ে গেছে। এবার আমি গাজরগুলো দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। তো গাজরটা হালকাভাবে ভেজে নিব, দেখতেই পাচ্ছেন ভালো করে নাড়ায় ভেজে নেব। তো এই গাজরের হালুয়াটা খেতে খুবই ভালো লাগে। তো আপনারা একবার হলেও বাড়িতে বানায় খাবেন, খেতে খুব ভালো লাগে। তো ভাজা হয়েছে হালকাভাবে, এখন আমি চিনিটা দিয়ে দেব। তো এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আবারও ভালো করে মিক্স করে নেব, দেখতেই পাচ্ছেন। তো ঠিক এইভাবে হবে, দেখতেই পাচ্ছেন কতটা ভালো লাগছে দেখতে। তো হয়ে আসলো আমার হালুয়াটা। তো এখন আমি দুধ দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। তো দুধ দিয়ে দিয়েছি, বলক চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো নাড়ে দেব হালকাভাবে। তো গাজরের হালুয়াটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে আর খুব হয়েছে দেখতে। তো আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, পাশেই থাকবেন। তো এই যে বাটির মধ্যে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আপনারা বাড়িতে হলে একবার হলেও তৈরি করে খাবেন, খেতে খুবই ভালো লাগে। ছোট থেকে বড় সবাই খাবে, খুব পছন্দ করে এই খাবারটা। তো সবাই ভালো থাকবেন।